আজকেও লুচি। এই লুচি কথাটা বলতে গিয়ে না একটু যেন কেমন ভয় ভয় লাগে, কিভাবে নেবে কে জানে। যখন জিজ্ঞাসা করে যে আজকে কি খেলে, আজকে তোমাদের কি মেনু হয়েছিল, তখন বলতে গেলেই না যেন একটু ভাবি, একটু না অনেকটাই ভেবে তারপরে বলি। তারপর আবার ভাবি যে এই রে, ভিডিও তো করা আছে, ভিডিওতে তো দেখতে পেয়ে যাবে, আমি যদি মিথ্যে কথাও বলি তাহলেও বলবে তুমি মিথ্যে কথা বললে, কি জ্বালা। ওই জন্য না বলাও যায় না, মিথ্যেটা বলতে গেলে দু চারবার ভাবতে হয়, ওই জন্য সোজা একদম সত্যি কথাই বলে দিই। কিন্তু সত্যি কথা বলার পরেও বেশ কিছু কথা বেশ ভালো করে শুনিয়ে দেয়। সেদিন অমনি শোনাচ্ছিল, ভিডিও কলে ছিলাম, দিয়ে কি একটা ছিল আর কি, কোনো পুজো পাশা উপোস কাপাস ছিল, তো লুচি করেছি আর কি কি যাই হোক করেছি সেটা মনে নেই এখন। খেতে বসেছি, তাড়াহুড়ো করে ডিউটি যাব। কি বলেছে ভিডিও কলে এবার জিজ্ঞাসা করছে তোমাদের কি মেনু হয়েছে, কি খাচ্ছ। এটা স্বাভাবিক, সবাই, আমিও জিজ্ঞাসা করি, সেও জিজ্ঞাসা করে। সে বলতে কে সেটা পরেই বলছি। তো জিজ্ঞাসা করেছে আর আমি সাথে সাথে মানে থতমতও খেয়ে গেছি। তারপরে সত্যিটা বলেই দিলাম খাচ্ছি। এবার খেতে খেতে এত বড় মিথ্যে কথা বলবো যে আমি এটা খাইনি। তো যাই হোক, ওই বলা কওয়া দেখাশোনা করতে গিয়ে ছোলার ডাল ছিল, হ্যাঁ ছোলার ডাল ছিল, লুচি ছিল। ডালটা না ছলকে আমার গায়ে পড়ে গেল। সেদিন ডিউটি যাব, রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, মানে খেতে বসেছি। তো ওই ভিডিও কল খাওয়া, তো এইসব করতে গিয়ে না নিজের গায়েই ডালটা কিছুটা পড়ে গিয়েছে। তো আবার উঠলাম, একটু মনটা খারাপ হলো, কিন্তু কিছু করার নেই। আবার উঠলাম, একটু দেরিও হয়ে গেল, তো সেগুলো আবার চেঞ্জ করলাম, করে জলে ডুবিয়ে রেখে আবার অন্য জামা কাপড় পরে তারপরে আবার ডিউটি বেরিয়েছিলাম। তো সেটাই আজকে তাকে লুচি করে খাওয়ানো হলো, তার মানে বিনা দাবিতেই আজকে বললাম রাতে তোকে আলুর দম আর আলুর তরকারি আর লুচি করে দেবো।
কিসের গন্ধ?
তো খুব খুশি।
কিসের?
হ্যাঁ, সেদিন ছিল মনে হচ্ছে একাদশী বা কিছু, কেননা প্রেশার কুকারে দেখতে পাচ্ছি ডালিয়া হয়েছে, তার মানেই ডালিয়া মানে আমাদের ঘরে কিছু একটা বটে।
খুলে ওই দেখ,
যাই হোক, বটেটা বাংলা বাঁকুড়া বাঁকড়ি ভাষা বলে ফেলছি, তো যাই, এটাই আর কি।
নরম বেশি কি ভালো হয়েছে।
তো ওই যে পাঁপড় ভাজা আরও কী কী হয়েছিল, এটা দুপুরে হয়েছিল। আর ওদেরকে মনে হচ্ছে চিকেন করে দিয়েছিলাম, ওদের মামা আর ভাগ্নিকে।
হ্যাঁ, আর ওইটা দেখ, ওইটা ওই যে
তো আর ও যাবে কালকে, আসতে যাবে। তো এই দেখুন সব নারকেলগুলো নিয়ে এটা কুড়াচ্ছিলাম, এটা আর একটা জিনিস হবে, এটা করব ঠেকুয়া, কেননা সৌভিক আসেনি, আর সৌভিককে একটু কিছু খাবার করে দিতে পারলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো হয়েছে। হুম, ভালো হয়। একটা নারকেল নিয়ে এসে করতে পারিস এটা সুন্দর হয়।
ও আসলেও চেষ্টা করি করার, আর না আসলেও চেষ্টা করি কিছু দেওয়ার।
স্যালাডটা করাই হয়নি,
তো এটা হচ্ছে বললাম না, লুচি হয়েছিল আগের দিন রাতে, আর এটা পরের দিন।
স্যালাডটা খেলাম। না, এটা শুধু খাবো।
তো পরের দিনে না পরের দিনে কি না না এটা লুচির দিনেরই দুপুরবেলাকার কথা বলছি, কেননা ওরা চিকেন খেয়েছিল আর তার সাথে ছিল স্যালাড, আর আমাদের ওদিকে ডালিয়া ছিল, ডালিয়া ভাজাভুজি, তো সব কিছু শেয়ার করা হয়নি। আর কি সুন্দর করে স্যালাড কেটেছে, স্যালাডটা বললাম ঠিক করে কেটে সরিয়ে রাখ, আমরাও একটু খাবো। আর একটু বললো মা একটুখানি এই নুন দিয়ে দিচ্ছি আর একটু লেবু দেবো। তো এত ভালো লেগেছিল, মানে স্যালাড জিনিসটাই ভালো লাগে, তার মধ্যে যদি আবার একটু লেবু টেবু দেওয়া যায় তাহলে তো কথাই নেই। আর ও এসেছে বলে বাজারে মটরশুঁটি দেখতেই পাচ্ছি না। আমাদের এখানে না মটরশুঁটি সেভাবে কোল্ড স্টোরের মটরশুঁটি তো খুব কমই দেখা যায়। তো যে কটা মানে পেয়েছি ও যে কটা না পেয়েছি তো ওর জন্যই নিয়ে এসেছি। হ্যাঁ এই দেখুন খেতে বসেছে। দুপুরবেলায় চিকেন হয়েছিল আর ও স্যালাড ছিল, আর আমাদের তো ওইদিকে বিভিন্ন রকম খাবার ছিল। তো চিকেন খাচ্ছে, বলছে দেখাবে না দেখাবে না আমাকে দেখাবে না। তো এইসব যাই হোক ভয় ভীত করে আবার একটু তুলে রেখে দিলাম, কেননা ও মানে রাতে কিংবা যখন হোক খাবে আর কি। আর ভাতে একটু আলু দেওয়া ছিল। এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে দেখুন নারকেল কুড়িয়ে নিয়েছি, অতগুলো নারকেল আমার সেদিন যা কষ্ট হয়েছে না সে আমিই বুঝতে পারছি। আর মা এবার বলছে এই কর ওই কর, আর এদিকে সৌভিকের জন্য আমারও মনটা কেমন করে, তো ভাবলাম একটু করেই দিই। তো আর দুদিন আগের থেকে শুরু করলে ভালো হতো, নাড়ুটা একদিন করতাম আর একদিনে ঠেকুয়া করতাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ও চলে যাবে পরের দিন, তাহলে তো আমাকে রেডি করতেই হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগুলো প্রচণ্ড ধরে যাচ্ছে। আর মেয়ে বলল মা দাঁড়ানোর কোনো দরকার নেই, চলো আমি ইন্ডাকশানটা তোমাকে এইভাবে রেডি করে দিই। এটা বেঞ্চের উপর রাখলো আর আমি চেয়ারে বসে বসে ভাজতে থাকলাম। ও অনেকটাই হেল্প করে দিল। তো তারপরে যাই হোক গুছিয়ে ব্যাগপত্র নিয়ে সময় মতন বেরিয়েও পড়লাম। এটা হচ্ছে ওই কখন বলুন তো, দুপুরবেলাকার মনে হচ্ছে ট্রেন, হ্যাঁ 11টা এরকম টাইম, হ্যাঁ হ্যাঁ 11টার ট্রেন। ওই সকালবেলায় দুটো তাড়াহুড়ো করে খেয়ে ও বেরিয়ে পড়েছিল আর ওকে ছাড়তে এসেছিলাম। এই ছাড়তে আসাটা না সত্যি মনটা খারাপ হয়। তার মধ্যেও একটু ভিডিও করি, সবটা না করলেও ভাবি আপনাদেরকে তো একটু শেয়ার করব, সেই হিসেবে একটু ভিডিও করেই নিই। তো এই উপরেই দাঁড়িয়েছিলাম, বললো মা এবার যদি কারেন্ট চলে যায় তাহলে ওই সিঁড়ি ভেঙে তোমার ওঠা নামা, ওই চলন্ত সিঁড়ি আর কি বন্ধ হয়ে যাবে, তাহলে তোমার কষ্ট হবে, আর নিচে যাওয়ার দরকার নেই, প্রচণ্ড ভিড়, আর এখানেই দাঁড়াও, আর এখান থেকে আর এদিক ওদিক করতে হবে না। তো ওই ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেও দেখছিলাম, আপনাদের জন্যও কিছুটা শেয়ার করছিলাম। আর নিচে আরও কাজ হচ্ছে, ভাঙাচোরা চলছেই চলছে, স্টেশনটার যা অবস্থা সে আর কি বলবো।
মানে কঠিন অবস্থা। আর এই বিভিন্ন রকম যন্ত্র দিয়ে এই মশলাগুলো ভেতরে ঢোকাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এত এত কাজ হচ্ছে, মানে মনে হচ্ছে 3-4 বছর ধরে কাজ হচ্ছে, কাজের আর শেষ নেই। আর তার মধ্যে মেয়েকে ছাড়তে আসি মাঝে মধ্যে, সৌভিক থাকলে আসতে হয় না, আর ও যদি একা থাকে তাহলে ওকে একটু ছেড়ে দিয়ে যায়। তো সেই রকমই ওকে ছাড়তেও এসেছি। আর এদিকে দেখলাম মাইকে অ্যানাউন্সও করে দিল, ও বলল, মা এবার আসি, তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। তো যতই হোক মনটা তো একটু কেমন লাগে, কাছে থাকুক, মানে যতটাই কাছে থাকুক, আর চলে যাওয়ার সময় দেখবেন সত্যি মনটা কেমন যেন ভারী হয়ে যায়, যেতে ইচ্ছে করে না, দাঁড়িয়েই আছি দেখতেই, মানে দেখার চেষ্টা করছি যত দূর যাচ্ছে দেখার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কত দূর আর নজর যাবে। ওই দেখুন যাচ্ছে, যেতে যেতে ওর এসিতে টিকিট কেটেই দিয়েছিল সৌভিক, তো অনেকটা দূর এগিয়ে গেল, তখন আমার আর ক্যামেরার থেকে থাকলো না, ক্যামেরার বাইরে বেরিয়ে গেল আর কি। আর অপেক্ষা করছিলাম যে ট্রেনটা আসবে, হয়তো ওকে দেখতে পাবো, ও উঠছে। কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করলাম, ট্রেন এলো, ওর ওঠা দেখতে পেলাম না। তবে ওঠার কিছুক্ষণ পরে আবার আমি ভয়ে ফোন করে নিয়ে, এই দেখুন ট্রেন ঢুকে গেল, আমি মেসেজ করছিলাম, মেসেজেই লিখে রাখলাম যে ঠিকঠাক বসেছিস কি না। ও তারপরে বসে সাথে সাথে আবার ফোন করে। তো ট্রেন ঢুকেও গেল, ট্রেন দাঁড়ালো, ট্রেন ছেড়ে বেরিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর ভাবছিলাম এবার যাব, আর ঘরটা গিয়ে পুরোটাই যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। সেই ফাঁকা ফিলটা হয় যখনই ওরা যায়, মানে একজন আসুক দুজন আসুক, যখনই যায় তখনই ঘরটা প্রচণ্ড ফাঁকা লাগে। কিন্তু কিছু করার নেই, আসা যাওয়া এইভাবেই চলতেই থাকছে।
তো বন্ধুরা আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।